আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয় আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক ডিগ্রি, মাস্টার্স পাশে বাংলাদেশের কয়েকটি জেলা বাদে সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেখানে দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক পদে 41 জন লোককে নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 21 জন লোককে নিয়োগ দেওয়া হবে, উচ্চমান সহকারীতে 6 জন, এইভাবে টোটাল 70 জন লোককে নিয়োগ দেওয়া হবে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্যার কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি। আমরা এক এক করে এখন দেখে নিব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন অফিস সহায়ক পদে 41 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে, যেখানে এসএসসি সমমানের পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এই 6 নম্বর পদের ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থী যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে যে কয়টি জেলার নাম উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলার কিন্তু স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন 6 নম্বর পদের ক্ষেত্রে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 21 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটির ক্ষেত্রে এইচএসসি সমমানে পাশ থাকতে হবে, উচ্চমান সার্টিফিকেট থাকলেই হবে, কম্পিউটার পরিচালনা দক্ষতা জানতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে উচ্চমান সহকারী, যেখানে 6 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করা যাবে, কম্পিউটার পরিচালনা দক্ষতা জানতে হবে।
তারপর 3 নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে 4 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রেও কিন্তু মিনিমাম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনার দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ লেখার এক্সপার্ট হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে 3 নম্বর পদ থেকে শুরু করে 5 নম্বর ক্রমিক পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থী যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে যে কয়টি জেলার নাম উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করা যাবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। পাশাপাশি 2 নম্বর যে পদটি রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে 12তম গ্রেডে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মিনিমাম লাগবে, সেক্ষেত্রে আবেদন করা যাবে। কম্পিউটার পরিচালনার দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ, মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ গতি সম্পন্ন থাকলে আবেদন করা যাবে। সর্বশেষ বা সর্বপ্রথম 1 নম্বরে যে পদটি রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পিএ, যেখানে 11তম গ্রেডে 30,230 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। পদটির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মিনিমাম প্রয়োজন হবে। এইচএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনা দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 50 শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ গতি সম্পূর্ণ থাকলে আবেদন করা যাবে। তো এখানে 1 নম্বর আর 2 নম্বর পদের ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এখানে যে কয়টি জেলার নাম উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলা থেকেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করা যাবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন।
এই সার্কুলারটির ক্ষেত্রে বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন 30শে এপ্রিল 2024 তারিখ অনুযায়ী প্রার্থীর মিনিমাম বয়স 18 থেকে 30 বছরের ভিতর হতে হবে। মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 20শে মে 2024 সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 10শে জুন 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করার জন্য সময় দেওয়া হবে। আমি আবারও বলে দিচ্ছি, 20শে মে 2024 সকাল 10টা থেকে কিন্তু আবেদনের প্রক্রিয়াটি চলমান হবে। আবেদনের প্রক্রিয়াটি লাস্ট ডেট হচ্ছে 10শে জুন 2024 বিকাল 5টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনকারী তার আবেদনটি সাবমিট করতে পারবে। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ccie.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই অ্যাপ্লিকেশনের ফি হিসাবে কিছু টাকা আমাদেরকে জমা দিতে হবে। 1 নাম্বার এবং 2 নাম্বার ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 335 টাকা। পাশাপাশি 3 নাম্বার থেকে শুরু করে 5 নাম্বার ক্রমিক পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য 223 টাকা। 6 নাম্বার ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 112 টাকা। টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে এই টাকাটি জমা দিতে হবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।